কাতলা। ওয়াও ভাই বন্ধুরা,
কত বড় মাছ আপনি পেয়ে গেলাম। এই যে মাছ দশ কেজি নয়শো।
কত কেজি? দশ কেজি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে কেমন আছেন?
নয়শো গ্রাম।
সাইফুল দুই হাজার ছাব্বিশ পেজ থেকে আপনাদের জন্য স্বাগতম। আমরা আছি এই মুহূর্তে মক্কা সুপার মার্কেট, এটা হচ্ছে সুক দাখিল হাফর আল বাতেন, আলরাজি ব্যাংকের অপোজিট পাশে। বন্ধুরা, আমরা এখান থেকে আপনাদের একটা যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে, আমরা বিদেশের বাড়িতে বসে হচ্ছে বাংলাদেশের ইলিশের রাজা ইলিশ, বাংলাদেশের মাছের রাজা ইলিশ, বাতির রাজা প্লিজ। আপনারা দেখা যাচ্ছে ইলিশ মাছ আমরা এখানে বসে পাচ্ছি, সেটা দেখতে পাচ্ছেন। ইলিশ মাছ, শৈল মাছ, রুই মাছ, সবগুলো আমরা হ্যাঁ মাছগুলো আপনার দেখাচ্ছি।
দেখাও মাছ দেখাও।
দেখেন ইলিশ, দেখেন কত বড় একটা ইলিশ মাছ আপনারা দেখাচ্ছি। হুম, কত একটা ইলিশ মাছ। আপনারা চাইলে এখানে আসলে ইলিশ মাছ পাবেন। তারপরে হচ্ছে আবার দেখেন শৈল মাছ, শৈল মাছ দেখা যাইতেছে, শৈল মাছ আছে, ইলিশ মাছ আছে। তারপরে হচ্ছে আপনারা আপনাদের পছন্দ অনুসারে যে মাছগুলো, এটা হচ্ছে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা দেখাই দে।
না, ওইটা এটা হচ্ছে তোমার ওই যে মানে একদম ক্লিয়ার।
আচ্ছা ক্লিয়ার, এটাতে মানে ক্লিন, আপনি ক্লিন করা যাবে চিংড়ি মাছগুলো। হুম, তারপরে এখান থেকে এখানে আসো, এই পাশে দিয়ে আসো। এখানে হচ্ছে আপনার সেটা দেখেন মানে হুম আচ্ছা, এটা হচ্ছে আপনার এই যে চিংড়ি, ছোট চিংড়ি মাছ। তারপরে এটা হচ্ছে আপনার এই যে আপনি দেখতে পাচ্ছেন কাসকি মাছ বলে বাংলাদেশে, কাসকি মাছ রয়েছে। তারপরে এটা হচ্ছে আপনার বাইং মাছ, এই যে দেখেন বাইং মাছ। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনাদের মানে আপনাদের এই দেশ মাছগুলো ফ্রোজেন, সবগুলো ফ্রোজেন। আপনারা চাইলে আর একটা নাম দেখা যাচ্ছে, এটা হচ্ছে গোংলা মাছ, আমি বাংলাদেশে ট্যাংরাম, ট্যাংরা মাছ বলে। তারপরে আরেকটা মাছ দেখেন, সেটা হচ্ছে কি, এই যে দেখেন সুন্দর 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 চিংড়ি মাছ বন্ধুরা। তো হচ্ছে আপনারা এই যে রূপচাঁদা মাছ, এটা হচ্ছে রূপচাঁদা মাছগুলো।
যারা জামাই
মানে আপনাদের এক কথা হচ্ছে কোন প্রকার আপনি মাছ খাবেন, সবগুলো মাছ এখানে হতে পাওয়া যাবেন মক্কা সুপার শপে।
এটা হচ্ছে কই মাছ বলেন না,
এই যে কই মাছ, এটা হচ্ছে কই মাছ। তারপরে হচ্ছে এটা হচ্ছে শিং মাছ, হুম লইট্টা মাছ,
লইট্টা মাছ আছে। লইট্টা মাছটা কি বলো? লইট্টা শুটকি তোমরা কি বলো?
এই যে লইট্টা শুটকি, এই যে লইট্টা শুটকি আমার খুব পছন্দের একটা খাবার।
শুটকি না মাছ এটা?
এটা হচ্ছে আপনার ইয়া মাছ, মাছ হুম। তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার কোরাল মাছ, এই যে কোরাল মাছ, মানে সামুদ্রিক মাছ, তেলাপিয়া মাছ, সব ধরনের মাছ আপনি এই যে মক্কা সুপার স্টোরে পেয়ে যাবেন।
এটা হচ্ছে শুটকি।
তারপরে এক মিনিট এদিকে আসো।
শুটকি দেখা
এই হচ্ছে আপনাদের যেটা আপনাদের ছবি রাখা, ছবিতে দেখতেছেন যে খুব মস্ত বড় যে মাছটা, মস্ত বড়, আগে দিতে পারতেছি না ভাই, আগে দিতে পারতেছি না, দেখছেন কত বড় একটা মাছ। আমার ওজন মানে মাছটা ধরতে ইয়ে করতে ইয়ে হয়ে গেছে, এত ওজন, মিনিমাম হচ্ছে পনেরো বিশ কেজি। এই বিশাল বিশাল কাতলা, ওয়াও ভাই বন্ধুরা দেখেন কি অবস্থা, মানে এটা হচ্ছে কি মাছের রাজা কাতলা।
কত বড় মাছ আপনি পেয়ে গেলাম। এই যে মাছ, মাছের রাতে কাতলা কি দশ কেজি, এটা তিরিশ। এই আপনার দেখে দিচ্ছি, আপনি বিশ্বাস করতে পারবেন কত কেজি। এই দেখেন কত কেজি, দশ কেজি গেছে নশো গ্রাম মাছটার ওজন।
দশ কেজি নয়শো।
হুম, আপনারা চাইলে এই মাছগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। তারপরে দেখেন এটা হচ্ছে রুই মাছ, এটা হচ্ছে রুই মাছ, এটা হচ্ছে রুই, মানে বড় বড় যত লাগবে আপনি মাছগুলো এখান থেকে নিতে পারবেন। বন্ধুরা তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা মনের মতো পছন্দ অনুসারে মনের পছন্দ খাবার খেতে চান, রান্না বান্না করে মাছ বিভিন্ন প্রকারে, আপনারা চলে আসবেন মক্কা সুপার মার্কেটে। এটা হচ্ছে সুক দাখেল হাফার আল বাতেন, আল রাজি ব্যাংকের অপোজিট পাশে। তো বন্ধুরা সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে আমার পেজটি এখনো ফলো দেন নাই, সাইফুল দুই হাজার ছাব্বিশ পেজটি ফলো দিয়ে নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।